স্টুডিও পাড়ার চর্চিত জুটি আদৃত ও সৌমিতৃষা। মিঠাই ধারাবাহিকের সেটে তাদের সম্পর্ক নিয়ে জলঘোলা কম হয়নি। বারবার সংবাদের শিরোনামে উঠে এসেছে আদৃত সৌমিতৃষার সম্পর্কের গুঞ্জন। স্টুডিও পাড়ার সূত্রে একাধিকবার রসালো গসিপও সামনে এসেছে। দুজনের সম্পর্কের টানাপোড়েন, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ বা কোনো কারণে দুজনের মুখ দেখাদেখি বন্ধ ইত্যাদি নানা বিষয় উঠে এসেছে সংবাদের শিরোনামে। মাঝে একবার শোনা গিয়েছিল সৌমিতৃষার সঙ্গে সম্পর্কের চিড় ধরলে নাকি আদৃত ধারাবাহিকের বৌদি কৌশাম্বীর সঙ্গে সম্পর্ক জড়ান। সেই থেকে আজ পর্যন্ত সম্পর্ক নিয়ে প্রকাশ্যে মুখ না খুললেও বেশ সিরিয়াস সম্পর্কে আছেন আদৃত কৌশাম্বী। চলতি বছরের জানুয়ারি মাসে চার হাত এক হওয়ার খবরও ছিল তাদের, কিন্তু অনিবার্য কিছু কারণবশত বিয়ে পিছোতে হয় তাদের। সম্পর্ক নিয়ে কোনোদিন রাগঢাক করেননি তারা, তবে কটাক্ষ করতে ছাড়েননি মিঠাই ভক্তরা। বারবার সংবাদ মাধ্যমে সৌমিতৃষার সঙ্গে তুলনা টেনেছেন অভিনেত্রীর। সম্প্রতি সমাজ মাধ্যমের একটি ফ্যান ক্লাবে সৌমিতৃষার একটি ছবি পোস্ট হয়। ছবিতে রয়েছেন মিঠাই রানী আর কৌশাম্বী, দুজনেই একই শাড়ি পরে রয়েছেন। দুই অভিনেত্রীর শাড়ি হুবহু এক, কালো জামদানি, সোনালি জরির কাজ, যা দেখে নেটিজেনদের কটাক্ষ, কাকবুড়ির ভাগ্যে চিরকাল শুধু সৌমিতৃষার ইউজ করা জিনিসপত্রই জুটবে। বলা বাহুল্য, নাম না করে সৌমিতৃষার অঘোষিত প্রাক্তন ধারাবাহিকের উচ্ছেবাবুকে উদ্দেশ্য করে বলেছেন অনুরাগীরা।